আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওতে আমরা দেখব একটা গুরুত্বপূর্ণ বেসিক, যেটা ত্রিকোণমিতিতে আর কি সচরাচর স্টুডেন্টদের কোশ্চেন, যে হচ্ছে তোমার minus sine minus theta equal to minus sine theta আর কি cos minus theta equal to plus cos theta, এটা কেন হয় আর কি। হ্যাঁ, এটা আমরা একটু দেখার চেষ্টা করবো আজকে। তো একটু খেয়াল করো, মনে করো আমি একটা পয়েন্ট নিলাম, পয়েন্ট থেকে একটা অ্যাক্সিস অঙ্কন করলাম ও এক্স, ওকে। অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে যদি একটা অ্যাঙ্গেল নেই প্লাস থিটা, আর তাহলে ক্লকওয়াইজ ডিরেকশনে সেম অ্যাঙ্গেল যদি আমরা নেই তাহলে সেটা হবে কি মাইনাস থিটা, ওকে। তো আমরা হচ্ছে দেখি এক্স এবং ওয়াই দুইটা অ্যাক্সিস আমি অঙ্কন করে নিলাম, X O X dash Y Y dash. আচ্ছা একটু খেয়াল করো তো, আমরা যদি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ নেই, এটা যদি থিটা হয়, এটা যদি থিটা হয়, এটা মনে করো ওয়ান আর নিলাম আর কি, তাহলে এটা কত হবে আর cos theta, আর এটা কত হবে আর sin theta, তাই না? তাহলে একটু খেয়াল করো, এখানে যদি আমরা একটা সার্কেল ড্র করি, আচ্ছা সার্কেল ড্র করলে এই পয়েন্টের কথা চিন্তা করো, কি একটা পয়েন্ট নিলাম আমরা, এই পয়েন্ট থেকে মূল বিন্দু যেটা আছে মূল বিন্দু পর্যন্ত টেনে দিলাম, আর এটা এক্স অ্যাক্সিস এর অ্যান্টি ক্লকওয়াইজ এর থিটা কোণ তৈরি করছে, তাহলে ওখান থেকে আমি একটা লম্ব টেনে নিলাম, ওকে। আর এটা যদি ওয়ান ইউনিট আমরা কল্পনা করি, তাহলে এটা হচ্ছে মনে করো এক্স কমা ওয়াই, তাহলে কি হবে বলতো, এই যে এটা হচ্ছে ওয়াই আর এটা কত এক্স অ্যাক্সিস, মানে এতটুকু হবে ওয়াই, এতটুকু কত এক্স, তাহলে ওয়াই ইকুয়াল টু কত আমরা এখানে কি দেখো তো আর সাইন থিটা না, আর এর ভ্যালু যেহেতু ওয়ান ধরছি, তাহলে কি হবে বলো, এটা কোঅর্ডিনেটটা কি হবে, স্থানাঙ্কটা কি হবে বলো, এক্স ইকুয়াল টু কত cos theta হবে, আর ওয়াই ভ্যালু কত হবে সাইন থিটা হবে, তাই না? আর cos theta R sine theta, আর এর ভ্যালু যেহেতু আমরা ওয়ান ধরছি, সেম ভাবে ওই সেম পয়েন্ট এখানে যত পি আছে এইদিকে আমরা হচ্ছে একটা পয়েন্ট নিলাম পি প্রাইম পয়েন্ট, তাহলে এটা তো এক্স, তাই না? ওই সেম অ্যাঙ্গেল কিন্তু ডিরেকশনটা বিপরীত, ক্লকওয়াইজ ডিরেকশন, তাহলে এটা কি মাইনাস থিটা হবে। তাহলে সেম ভাবে যদি আমরা এই পয়েন্ট যেটা আমরা নিছি এখানে, তাহলে কি হবে ওই পয়েন্টটা, এটা হবে এক্স, আর নিচের দিকে যেহেতু আসতেছে এটা হবে কি কমা মাইনাস ওয়াই, বুঝছি? তাহলে এখানকার যেহেতু মাইনাস থিটা আছে, তাহলে সেক্ষেত্রে এই কোঅর্ডিনেটটা কত হবে, এক্স এর ভ্যালু হবে হচ্ছে তোমার, এটা হচ্ছে ওয়ান ইউনিট, তাহলে কত হবে এক্স এর ভ্যালু বলো cos মাইনাস থিটা কমা, আর ওয়াই এর মাইনাস ওয়াই যেটা আছে এটা ভ্যালু কত বলো সাইন মাইনাস থিটা, বুঝছি?
আলটিমেটলি এটাই। ওকে, তাহলে এখন একটু খেয়াল করো তো, তাহলে এক্স এর ভ্যালু কত আসতেছে? Cos মাইনাস থিটা, তাই না? Cos minus theta equal to কত? X না? তাহলে এই x equal to আবার তুমি কত পাইছো পি বিন্দুতে? Cos theta পাইছো না? তাহলে x এর মান যদি cos theta লেখো তাহলে ইকুয়াল টু কত? Cos minus theta না? তাহলে দেখো তো cos minus theta equal to কি প্লাস cos theta হয়েছে কিনা? দেখো তো cos minus theta equal to কি প্লাস cos theta হয়েছে কিনা? বুঝতে পারছো cos minus theta কিভাবে cos কে খেয়ে ফেলতেছে? হ্যাঁ, বুঝছি এটা। আর সেম ভাবে এই যে sin মাইনাস থিটা, এই যে sin minus theta equal to কত? মাইনাস ওয়াই, তাই না? দেখেন sin minus theta, এই যে মাইনাস ওয়াই এর ভ্যালু আবার কত? এই যে sin theta, তাহলে কত হলো বলো তো? Sin minus theta equal to কত? মাইনাস sin theta. বুঝছি বিষয়টা? হ্যাঁ, বুঝতে পারছো? sin minus theta কেন মাইনাস sin theta, আর হচ্ছে cos minus theta কেন হচ্ছে cos plus theta? তাহলে cos কি কিভাবে হচ্ছে তোমার হচ্ছে মাইনাস খেয়ে ফেলতেছে, বুঝছি? হ্যাঁ, বুঝতে পারছো তো নাকি? ধন্যবাদ।